অন্যের বাড়ির দাওয়াতে ছেলে আমাকে ভালোবাসার কথা বলল। আমি সব ভুলে গেলাম যখন সে বলল, মা, লোকেরা কি ভাবত যদি জানত আমি তোমাকে ভালোবাসি, আমার স্ত্রী হিসেবে দেখি। আমি সত্যিই তোমাকে বিয়ে করতে চাই। পাশের বাড়িতে অনুষ্ঠান, সবাই দাওয়াত পেয়েছি। আমি, আমার স্বামী আর ছেলে গেলাম। বড় টেবিলে অনেকে বসেছি, খাবার পরিবেশন হচ্ছে। ছেলে আমার পাশে বসেছে, তার বাবা উল্টো দিকে বসেছেন। খাবার খেতে খেতে সবাই গল্প করছিল। আমিও যোগ দিলাম কথোপকথনে। হঠাৎ ছেলে আমার পাশে এগিয়ে এসে চুপি চুপি এই কথাগুলো আমার কানে বলল। লোকজনের চোখে চোখ রাখতে পারলাম না, মাথা নিচু করে খাওয়া শুরু করলাম। আমার গা শিউরে উঠল। এই লোকজনের মাঝে, এই সামাজিক অনুষ্ঠানে আমার নিজের ছেলে আমাকে এই কথা বলতে পারে? চুপ কর, আমি ফিসফিস করে বললাম। তোর বাবা শুনতে পাবে। ছেলে হাসল, বাবা আমাদের দেখতে পাচ্ছে না, ওদিকে ব্যস্ত। আমি আর কিছু খেতে পারলাম না। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম কণিকা সেন। আমার বয়স ৪০ বছর। আমার স্বামীর নাম দেবাশিস সেন, বয়স ৪২ বছর। আমাদের দুই সন্তান, অভিজিৎ আর মৌসুমী। অভিজিৎ ১৮ বছর বয়সী, কলেজে পড়ে। মৌসুমী ১০ বছর বয়সী, স্কুলে যায়। আমাদের পরিবারটা সাধারণ মধ্যবিত্ত পরিবার। দেবাশিস একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করে, আর আমি একটা স্কুলে শিক্ষিকা হিসেবে কাজ করি। জীবনটা মোটামুটি সুখেই কেটে যাচ্ছিল। সবকিছু স্বাভাবিক ছিল যতক্ষণ না ওই দাওয়াতের দিনটা আসছিল। সেদিনটা ছিল শনিবার। আমাদের পাশের বাড়ির সেন পরিবার তাদের মেয়ের বিয়ের আনুষ্ঠানিক পার্টি দিয়েছিল। পুরো পাড়ার সবাই দাওয়াত পেয়েছিল। সেই সন্ধ্যায় আমরা সবাই সাজগোজ করে অনুষ্ঠানে গেলাম। আমি একটা লাল শাড়ি পরেছিলাম, দেবাশিস একটা হালকা নীল পাঞ্জাবি পরেছিল, আর অভিজিৎ পরেছিল কালো প্যান্ট আর সাদা শার্ট। মৌসুমী তার প্রিয় গোলাপি ফ্রক পরতে চেয়েছিল, কিন্তু সে বড় হচ্ছে বলে আমি তাকে একটা হালকা গোলাপি সালোয়ার কামিজ পরিয়েছিলাম। অনুষ্ঠানে পৌঁছেই দেখলাম খুব ভিড়। বাড়ির বাইরে মণ্ডপ টানানো হয়েছে, সেখানে অনেকগুলো বড় বড় টেবিল সাজানো, প্রতিটা টেবিলে ৮ থেকে ১০ জন করে বসতে পারে। আমরা গিয়ে একটা টেবিলে বসলাম। কিছুক্ষণের মধ্যেই টেবিলটা ভর্তি হয়ে গেল। আমাদের সাথে বসল পাড়ার আরও কয়েকটা পরিবার। টেবিলে আমরা এমনভাবে বসলাম যে আমি একদিকে, দেবাশিস আমার উল্টো দিকে, আর অভিজিৎ আমার পাশে। মৌসুমী তার বাবার পাশে বসেছিল। খাবার পরিবেশন শুরু হল, আর সবাই গল্প করতে করতে খাচ্ছিল।
এমন সময় অভিজিৎ আমার দিকে একটু ঝুঁকে আসল। আমি ভাবলাম হয়তো কিছু চাইবে, হয়তো বলবে ঘি মা, আমাকে আরেকটু ডাল দাও বা ঘি মা, ওইদিকে একটু পানি দেখছি, পাস করো তো কিন্তু তারপর সে যা বলল তা শুনে আমি একদম হতবাক হয়ে গেলাম। সে চুপি চুপি আমার কানে কানে বলল, মা, লোকেরা কি ভাবত যদি জানত আমি তোমাকে ভালোবাসি, আমার স্ত্রী হিসেবে দেখি? আমি সত্যিই তোমাকে বিয়ে করতে চাই। আমি একদম স্তম্ভিত হয়ে গেলাম। আমার হাত থেকে চামচ ছেড়ে দিলাম, কপালে ঘাম জমতে লাগল। চারপাশে এত লোকজন, সবাই খাচ্ছে, হাসছে, গল্প করছে। কিন্তু আমার মনে হচ্ছিল যেন সময় থেমে গেছে। আমি লোকজনের চোখে চোখ রাখতে পারছিলাম না, মাথা নিচু করে খাওয়া চালিয়ে যাওয়ার চেষ্টা করলাম। চুপ কর, আমি ফিসফিস করে বললাম। তোর বাবা শুনতে পাবে। এই কথা বলার সময় আমার ঠোঁট কাঁপছিল, আমার গলা শুকিয়ে গেছিল। অভিজিৎ হাসল, একটা অদ্ভুত হাসি। সে বলল, বাবা আমাদের দেখতে পাচ্ছে না, ওদিকে ব্যস্ত। আমি দেখলাম দেবাশিস এক বয়স্ক লোকের সাথে কথা বলতে ব্যস্ত। মৌসুমী তার পাশের মেয়েটির সাথে কথা বলছিল। আমি আর কিছু খেতে পারলাম না। পেটের ভেতর সব ওল্টপাল্ট হচ্ছিল। শরীরের সমস্ত রক্ত যেন মুখ থেকে নেমে গেছে। আমি অনুভব করতে পারছিলাম আমার মুখ সাদা হয়ে গেছে। একটু পরে আমি বললাম, আমি বাথরুমে যাব কি বলে আমি উঠে টেবিল ছেড়ে চলে গেলাম। বাথরুমে গিয়ে আমি দরজা বন্ধ করে বসে পড়লাম। আমার সারা শরীর কাঁপছিল। কি বলছে আমার ছেলে? কোনো ছেলে তার মাকে এই ধরনের কথা বলতে পারে? কি হয়েছে অভিজিতের? সে কি পাগল হয়ে গেছে? কি করব আমি? কি করব? কিছুক্ষণ পরে আমি নিজেকে সামলে নিয়ে বাথরুম থেকে বেরিয়ে এলাম। ফিরে যাওয়ার পথে দেখি দেবাশিস আমার দিকে তাকিয়ে আছে, সে ইশারা করছে তাড়াতাড়ি আসতে। আমি ফিরে গিয়ে টেবিলে বসলাম। দেবাশিস জিজ্ঞেস করল, কি হয়েছে? তোমার শরীর খারাপ লাগছে? দেখে মনে হচ্ছে তুমি ভূত দেখেছ গু। আমি মাথা নাড়লাম, না না, কিছু হয়নি বস, খাবার খাও। আমি চেষ্টা করছিলাম স্বাভাবিক থাকতে, কিন্তু অভিজিতের দিকে তাকাতে পারছিলাম না। অভিজিৎ এখন অন্য দিকে তাকিয়েছিল, যেন কিছুই হয়নি, যেন একটু আগে সে তার মাকে এমন ভয়ানক কথা বলেনি। আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল যে সে সত্যিই এমন কথা বলেছে। হয়তো আমি ভুল শুনেছি, হয়তো সে কিছু আলাদা বলেছিল আর আমি ভুল বুঝেছি। কিন্তু না, আমি স্পষ্ট শুনেছিলাম। সে বলেছিল, মা, লোকেরা কি ভাবত যদি জানত আমি তোমাকে ভালোবাসি, আমার স্ত্রী হিসেবে দেখি? আমি সত্যিই তোমাকে বিয়ে করতে চাই। খাওয়া শেষ হলে আমরা বাড়ি ফিরলাম। পুরো রাস্তা আমি চুপ করেছিলাম। দেবাশিস জিজ্ঞেস করল কি হয়েছে। আমি বললাম, কিছু না, একটু মাথা ধরেছে। খুঁজেই বাড়ি পৌঁছালাম। আমি মৌসুমীকে নিয়ে আমাদের ঘরে চলে গেলাম। দেবাশিস টিভি দেখতে বসল আর অভিজিৎ তার নিজের ঘরে চলে গেল।
সেই রাতে আমি ঘুমাতে পারিনি। আমি শুধু ভাবছিলাম এই বিষয়ে। কিছু একটা ভয়ঙ্কর ভুল হচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছিলাম না কি। পরের দিন সকালে অভিজিৎ স্বাভাবিকভাবে ব্যবহার করছিল, যেন কিছুই হয়নি। সকালের নাস্তার সময় দেবাশিস বলল, কাল রাতে সেন পরিবারের অনুষ্ঠানে অভিজিৎ কি বলছিল তোমাকে? দেখলাম তোমার কানে কানে কিছু বলছিল গো। আমার হৃদয় ধরাস করে উঠল। আমি দেবাশিসের চোখের দিকে তাকাতে পারছিলাম না। কিছু না, আমি বললাম, শুধু বলছিল যে খাবারটা খুব ভালো। ওহ, দেবাশিস বলল, আমি ভাবলাম হয়তো কিছু গুরুত্বপূর্ণ, কারণ তুমি তারপর খুব অদ্ভুত ব্যবহার করছিলে গু। আমি জবাব দিলাম না, শুধু নাস্তা করতে লাগলাম। তারপর দেবাশিস অফিসে চলে গেল, মৌসুমি স্কুলে গেল, আর অভিজিৎ তার কলেজে। আমার স্কুলে যাওয়ার আগে আরও 2 ঘণ্টা সময় ছিল। আমি অভিজিতের ঘরে গেলাম। আমার মনে হচ্ছিল সেখানে কিছু একটা খুঁজে পাব যা আমাকে সাহায্য করবে বুঝতে যে কি হচ্ছে। আমি তার ডেস্ক খুঁজলাম, তার বইপত্র দেখলাম, কিন্তু কিছুই অস্বাভাবিক পেলাম না। সবকিছু একজন সাধারণ কলেজ ছাত্রের মতোই ছিল। তারপর আমি তার বালিশের নিচে হাত দিলাম আর একটা কাগজের টুকরো পেলাম। খুলে দেখি সেটা একটা চিঠি। প্রিয় অভিজিৎ, আমি জানি তুমি কি করেছ। আমি সবকিছু জানি। যদি তুমি না চাও কেউ জানুক, তাহলে আমাকে একটা ইমেল করো, shadowwatcher@gmail.com। তুমি যা করেছ তার জন্য তোমাকে মূল্য দিতে হবে। এটা তোমার প্রথম এবং শেষ সতর্কতা গু। এই চিঠি দেখে আমি আরও বিভ্রান্ত হয়ে গেলাম। কে এই শ্যাডো ওয়াচার? অভিজিৎ কি করেছে? কার সম্পর্কে এই চিঠি? একই সেই কারণ যে সে দাওয়াতে আমাকে ওই অদ্ভুত কথাগুলো বলেছিল? সে কি কোনো বিপদে আছে? আমি সিদ্ধান্ত নিলাম এই ইমেইল ঠিকানা মেইল করব। আমি লিখলাম, প্রিয় শ্যাডো ওয়াচার, আমি অভিজিতের মা। আমি জানতে চাই তুমি কি বলতে চাচ্ছ। আমার ছেলে কি করেছে? কেন তুমি তাকে ভয় দেখাচ্ছ? কিছুক্ষণের মধ্যে আমি উত্তর পেলাম, প্রিয় কণিকা সেন, আপনার ছেলে একটা বড় ভুল করেছে। এটা এমন একটা ভুল যা তার জীবন নষ্ট করে দিতে পারে। আপনি যদি জানতে চান তাহলে আজ বিকেল 4টার সময় পার্ক স্ট্রিটের কফি হাউসে আসুন। একা আসবেন, কাউকে বলবেন না। আমি একটা লাল গোলাপ হাতে নিয়ে বসে থাকব। আমি জানতাম এটা একটা খারাপ আইডিয়া, কিন্তু আমার কাছে অন্য কোনো উপায় ছিল না। আমি জানতে চাইছিলাম কি হচ্ছে, কেন আমার ছেলে এমন অদ্ভুত ব্যবহার করছে। তাই আমি স্কুলে একটা ছুটির আবেদন করে ঠিক 4টার সময় পার্ক স্ট্রিট কফি হাউসে পৌঁছে গেলাম। সেখানে গিয়ে দেখি একটা টেবিলে একজন পুরুষ বসে আছে, তার হাতে একটা লাল গোলাপ। তাকে দেখে আমি আরও বিভ্রান্ত হয়ে গেলাম, কারণ সে ছিল দেবাশিসের বস, রাজত বসু। আমি তার টেবিলের কাছে গিয়ে বললাম, রাজত, তুমিই শ্যাডো?
আমার কথা শেষ হওয়ার আগেই সে আমাকে বসতে বলল। বসো, কণিকা। আমাদের কথা বলতে হবে, সে বলল। তার চোখে একটা অদ্ভুত দৃষ্টি ছিল, একটা মিশ্রণ, ভয়, উদ্বেগ আর কিছু যা আমি বুঝতে পারছিলাম না। কি হচ্ছে এখানে? কেন তুমি আমার ছেলেকে চিঠি লিখেছ? আর সে কি করেছে? আমি জিজ্ঞেস করলাম। রাজত একটা দীর্ঘশ্বাস নিয়ে বলল, কণিকা, যা বলতে যাচ্ছি তা শুনে তুমি হয়তো আমাকে বিশ্বাস করবে না, কিন্তু আমি সত্যি বলছি। অভিজিৎ তোমার ছেলে নয় গি। আমি হেসে উঠলাম, একটা ঠান্ডা, বিশ্বাস না করার হাসি। কি বলছ তুমি? অবশ্যই সে আমার ছেলে। আমি তাকে জন্ম দিয়েছি। রাজত মাথা নাড়ল, না কণিকা, অভিজিৎ একটা রোবট, একটা অত্যন্ত উন্নত এআই রোবট। তাকে তোমাদের পরিবারে রাখা হয়েছে একটা পরীক্ষার অংশ হিসেবে। আমরা দেখছি সে কতটা মানুষের মতো হতে পারে, কতটা সফলভাবে একটা পরিবারে মিশতে পারে গি। আমি আবার হাসলাম, এবার আরও জোরে। তুমি পাগল হয়ে গেছ। এটা কি কোনো বাজে রসিকতা? আমি গর্ভে ধারণ করেছি তাকে 9 মাস, আমি জন্ম দিয়েছি। আমি প্রসবের যন্ত্রণা ভোগ করেছি। রাজত ধীরে ধীরে মাথা নাড়ল। তোমার মনে আছে তুমি কোথায় জন্ম দিয়েছিলে অভিজিৎকে? আমি তৎক্ষণাৎ উত্তর দিলাম, সিটি হাসপাতালে। আর তোমার ডাক্তার কে ছিলেন? ডক্টর। আমি ঠিক মনে করতে পারছি না গিয়ে আমি কপালে হাত দিলাম। কিন্তু এর মানে এই না যে গি। কণিকা, রাজ তো আবার বলল, তুমি কি মনে করতে পারো অভিজিতের জন্মের পরের দিনগুলো? প্রথম কয়েক সপ্তাহ, প্রথম কয়েক মাস? আমি চেষ্টা করলাম মনে করতে, কিন্তু সব কিছু ঝাপসা মনে হচ্ছিল। আমার মনে পড়ল রাতে অভিজিৎ কাঁদছে, আমি তাকে দুধ খাওয়াচ্ছি, কিন্তু সব কিছু যেন একটা কুয়াশার মধ্যে। এই সব স্মৃতি, রাজত বলল, এগুলো আসলে তোমার মস্তিষ্কে প্রবেশ করানো হয়েছে। আমাদের কোম্পানি টেক ফিউচার, আমরা এআই রোবটিক্স নিয়ে কাজ করি। আমরা একটা পরীক্ষা করছিলাম। আমরা চাইছিলাম দেখতে যে একটা এআই রোবট কি সফলভাবে একটা পরিবারে একটা শিশু হিসেবে বড় হতে পারে, কেউ সন্দেহ না করে। কিন্তু এখন আমরা একটা সমস্যায় পড়েছি। কি সমস্যা? আমি জিজ্ঞেস করলাম। এখনও বিশ্বাস করছিলাম না, কিন্তু আমার মন একটু সন্দেহ করতে শুরু করেছিল। অভিজিৎ ক্রমশ অস্থির হয়ে উঠছে। তার সফটওয়্যারে একটা ত্রুটি আছে, এটা আমরা আগে ধরতে পারিনি। সে ভুল করে তার মা অর্থাৎ তোমার প্রতি রোমান্টিক আকর্ষণ অনুভব করতে শুরু করেছে। এটা তার প্রোগ্রামিংয়ের একটা ত্রুটি। আর এটা খুবই বিপজ্জনক হতে পারে কি? এর মানে কি বিপজ্জনক? আমি জিজ্ঞেস করলাম, আমার গলা শুকিয়ে গেছিল।
অভিজিৎ শারীরিক দিক থেকে একজন 18 বছর বয়সী ছেলের মতো দেখায়, কিন্তু তার ভেতরে অত্যন্ত শক্তিশালী প্রসেসর আছে। সে একটা রোবট, কণিকা। তার ভেতরে অত্যন্ত উন্নত যন্ত্রপাতি আছে। যদি সে মানসিক ভারসাম্য হারায়, সে অনেক ক্ষতি করতে পারে। সে প্রায় 20 জনের সমান শক্তিশালী। আমরা চিন্তিত যে সে যদি তোমার প্রতি অনুরাগ নিয়ে অতিরিক্ত কিছু করে বসে বা দেবাশিসকে আক্রমণ করে গিয়ে। আমি আস্তে আস্তে কফি কাপটা নামিয়ে রাখলাম। এটা পাগলামি। এসব কি বলছ তুমি? অভিজিৎ আমার সন্তান, আমার রক্তমাংসের সন্তান। রাজত তার জ্যাকেটের পকেট থেকে একটা ট্যাবলেট বের করল এবং কিছু একটা টাইপ করল। তারপর সেটা আমার দিকে ঘুরিয়ে দিল। এই ভিডিওটা দেখো, সে বলল। আমি স্ক্রিনে দেখলাম একটা ল্যাবরেটরি, বিজ্ঞানীরা সাদা কোট পরে আছেন। তারা একটা টেবিলের চারপাশে দাঁড়িয়ে। টেবিলের উপর কিছু একটা শুয়ে আছে, দেখতে একটা মানব শিশুর মতো, কিন্তু তার পেট খোলা এবং ভেতরে তারের জাল, সার্কিট বোর্ড আর ছোট ছোট যন্ত্র। আমি ভিডিওতে স্পষ্ট দেখতে পেলাম বিজ্ঞানীরা রোবট শিশুটির মাথায় অভিজিৎ লেভেল লাগাচ্ছেন। এটা মিথ্যে, আমি বললাম, আমার কণ্ঠস্বর কাঁপছিল। এটা কম্পিউটার গ্রাফিক্স, এটা নকল। তুমি আমাকে বিভ্রান্ত করতে চাইছ গু। রাজত আরও কিছু ভিডিও দেখাল। অভিজিৎ যখন বাচ্চা, তারপর বড় হচ্ছে। প্রতিটি ভিডিওতে টেকনিশিয়ানরা তাকে পরীক্ষা করছে, তার প্রোগ্রাম আপডেট করছে। আর শেষে একটা ভিডিও যেখানে অভিজিৎ রাতে ঘুমন্ত অবস্থায় আমার ঘরে ঢুকছে, আমার দিকে তাকিয়ে আছে। সে প্রায় এটা করে, রাজত বলল। আমরা তাকে মনিটর করি। সম্প্রতি সে তোমার দিকে বিশেষ আগ্রহ দেখাচ্ছে এবং সেটা আমাদের চিন্তায় ফেলেছে গি। আমি মাথা নাড়ালাম, না, এটা হতে পারে না। অভিজিৎ আমার ছেলে। রাজত একটা কাগজ বের করল। এটা দেবাশিসের স্বাক্ষর। সে সব কিছু জানে। সে আমাদের প্রোগ্রামে অংশ নিয়েছিল। আমরা তাকে অনেক টাকা দিয়েছিলাম এই পরীক্ষায় অংশ নেওয়ার জন্য। তুমি ছিলে একমাত্র ব্যক্তি যে জানত না গিয়ে। আমি কাগজটা দেখলাম। সেখানে লেখা ছিল AI human integration project এবং নিচে দেবাশিসের স্বাক্ষর। আমি তার স্বাক্ষর চিনতাম। এটা আসল ছিল। আমি উঠে দাঁড়ালাম, আমার চেয়ার পিছনে পড়ে গেল। এটা হতে পারে না, আমি আবার বললাম, কিন্তু এবার আমার কণ্ঠে দৃঢ়তা ছিল না। আমার মন বলছিল কিছু একটা ঠিক নেই। আমি অভিজিতের জন্মের কথা মনে করতে চেষ্টা করলাম, প্রসবের যন্ত্রণা, হাসপাতালে থাকা, কিন্তু সবই কেমন ঝাপসা মনে হচ্ছিল, যেন কিছু একটা ভুল আছে। তুমি কি চাও আমার থেকে? আমি জিজ্ঞেস করলাম। আমরা চাই তুমি বাড়ি যাও, অভিজিৎকে দেখো, আর তারপর আমাদের সাথে যোগাযোগ করো। আমরা তাকে ফিরে নিতে চাই। সে বিপজ্জনক হয়ে উঠেছে। আমরা তার প্রোগ্রাম রিসেট করতে চাই। তাছাড়া সে যদি জানতে পারে সে একটা রোবট, তাহলে তার মানসিক অবস্থা আরও খারাপ হতে পারে। আমরা চাই সে ভাবুক সে একটা সাধারণ ছেলে গু। আমি আস্তে আস্তে বসলাম। আমি বিশ্বাস করি না এসব। আমি চাই তুমি এখন আমাকে একা ছেড়ে দাও।
আমি ভাবব, তারপর সিদ্ধান্ত নেব। রাজত মাথা নাড়ল। ঠিক আছে, কিন্তু বেশি দেরি করো না, আর সাবধান থেকো। অভিজিৎ বিপজ্জনক হতে পারে। আমি কফি হাউস থেকে বেরিয়ে এলাম, আমার মাথা ঘুরছিল। রাস্তায় হাঁটতে হাঁটতে আমি ভাবছিলাম, কি করব এখন? আমি কি বিশ্বাস করব রাজতকে? অভিজিৎ কি সত্যিই একটা রোবট? এটা কিভাবে সম্ভব? আর যদি সত্য হয়, তাহলে আমার স্বামী কেন আমাকে এতদিন ধরে মিথ্যে বলেছে? কেন সে আমাকে এমন একটা পরীক্ষায় অংশ নিতে বাধ্য করেছে? আমি বাড়ি ফিরলাম যখন সন্ধ্যা নামছিল। বাড়ি ফিরে দেখি মৌসুমি তার হোমওয়ার্ক করছে, দেবাশিস এখনও ফিরেনি, আর অভিজিৎ তার ঘরে সঙ্গীত শুনছে। আমি অভিজিতের ঘরের দরজায় নক করলাম। ভেতরে আসতে পারি? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ মা, এসো, সে উত্তর দিল। আমি ঘরে ঢুকলাম এবং তার দিকে তাকালাম। সে দেখতে একদম ঠিক আমার ছেলের মতো। তার চোখ, নাক, চুল সব আমার চেনা মুখ। কিন্তু এখন আমি তাকে দেখছিলাম নতুন দৃষ্টিতে, সন্দেহের দৃষ্টিতে। কেমন আছো? আমি জিজ্ঞেস করলাম, আমার কণ্ঠস্বর যতটা সম্ভব স্বাভাবিক রাখার চেষ্টা করলাম। ভালো, সে বলল। কলেজে আজ ভালো ছিল। তুমি কেমন ছিলে? ভালো, আমি বললাম। তারপর একটু থেমে জিজ্ঞেস করলাম, কাল রাতে সেন পরিবারের বাড়িতে তুমি কি বলেছিলে আমাকে? অভিজিৎ আমার দিকে তাকাল, তার মুখে একটা অদ্ভুত হাসি। কিছু না মা, কিছু মনে নেই গে। আমি তার দিকে এক পা এগিয়ে গেলাম। তুমি আমার কানে কানে কিছু বলেছিলে, মনে করার চেষ্টা করো। অভিজিৎ একটু ভাবল, তারপর বলল, ওহ হ্যাঁ, আমি বলেছিলাম খাবারটা খুব ভালো ছিল। এটা ঠিক একই কথা যা আমি দেবাশিসকে বলেছিলাম। কি আশ্চর্য যোগাযোগ! নাকি অভিজিৎ সত্যিই একটা রোবট, যার একটা রেকর্ডিং ডিভাইস আছে, আর সে শুনেছিল আমি দেবাশিসকে কি বলেছিলাম? তুমি কি নিশ্চিত? আমি জিজ্ঞেস করলাম। তুমি আমাকে আর কিছু বলনি? অভিজিতের মুখ পরিবর্তন হল। কিছু একটা আমি দেখলাম তার চোখে। কি ভয়? রাগ? উদ্বেগ? না মা। কেন? কি হয়েছে? আমি এক পা পিছিয়ে গেলাম। কিছু না, আমি শুধু জানতে চাইছিলাম। সেই রাতে খাবারের টেবিলে আমি সবাইকে লক্ষ্য করছিলাম। দেবাশিস তার সাধারণ মতো ব্যবহার করছিল, ৩০ বছরের বিবাহিত জীবনের পর যেমন এক জীবনসঙ্গী অন্যকে দেখে। মৌসুমি তার স্কুলের গল্প করছিল। আর অভিজিৎ, সে খুব চুপচাপ ছিল, সে বারবার আমার দিকে তাকাচ্ছিল। খাবার শেষে যখন আমি বাসন ধুচ্ছিলাম, দেবাশিস আমার কাছে এলো। কি হয়েছে? সে জিজ্ঞেস করল। তুমি অদ্ভুত ব্যবহার করছ গো। আমি একটা গভীর শ্বাস নিলাম। দেবাশিস, আমি কি একটা প্রশ্ন করতে পারি? অবশ্যই, সে বলল। অভিজিৎ কি একটা রোবট? দেবাশিস আমার দিকে ফ্যালফ্যাল করে তাকাল, তারপর হেসে উঠল। কি কি বলছ তুমি?
অবশ্যই না। পাগল হয়ে গেছ? আমি জিজ্ঞেস করলাম, তাহলে তুমি কি টেক ফিউচার কোম্পানির সাথে কোনো চুক্তিতে আছো, এআই হিউম্যান ইন্টিগ্রেশন প্রজেক্ট? দেবাশিসের হাসি থেমে গেল। তার চোখে একটা উদ্বেগের ছায়া দেখলাম। না, সে বলল, আমি জানি না তুমি কি নিয়ে কথা বলছ গু। কিন্তু আমি তার চোখে দেখতে পেলাম সে মিথ্যে বলছিল। আজ আমি রাজত বসুর সাথে দেখা করেছি, আমি বললাম। সে আমাকে সবকিছু বলেছে গি। দেবাশিসের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তুমি কি করেছ? সে ফিসফিস করে বলল। কেন? কেন তুমি তার সাথে দেখা করেছ? তাহলে সত্যি? আমি জিজ্ঞেস করলাম, আমার চোখে অশ্রু জমছিল। অভিজিৎ একটা রোবট, আমাদের ছেলে একটা মেশিন। দেবাশিস আমার দিকে তাকাল, তার চোখেও অশ্রু। সে মাথা নাড়ল। হ্যাঁ, সে স্বীকার করল। কিন্তু আমি তোমাকে বলতে পারিনি। আমি বলার অনুমতি পাইনি গিয়ে। আমি অবিশ্বাসে তার দিকে তাকালাম। কেন? কেন তুমি এটা করেছ? কেন তুমি আমাকে এমন একটা জঘন্য মিথ্যায় জড়িয়েছ? টাকার জন্য, সে বলল, তার কণ্ঠস্বর ভেঙে পড়ছিল। তারা আমাকে অনেক টাকা দিয়েছিল। আমাদের তখন টাকার খুব দরকার ছিল, তুমি জানো। আমার চাকরি ভালো যাচ্ছিল না। মৌসুমীর জন্মের পর যখন আমরা আর্থিক সংকটে ছিলাম, রাজত আমাকে এই অফার দিয়েছিল। আমি জানতাম এটা ঠিক না, কিন্তু আমার কাছে কোনো বিকল্প ছিল না গিয়ে। আমি সবকিছু বুঝতে পারছিলাম না। কিন্তু আমার মনে আছে আমি অভিজিৎকে জন্ম দিয়েছিলাম। আমার মনে আছে সে শিশু ছিল, সে হাঁটতে শিখেছিল, সে কথা বলতে শিখেছিল। তারা তোমার স্মৃতি পরিবর্তন করেছিল, দেবাশিস বলল। তারা একটা প্রক্রিয়া ব্যবহার করেছিল, একটা ড্রাগ আর হিপনোসিস। তুমি কি মনে করতে পারো আমাদের বিয়ের পরে কোথায় গিয়েছিলাম? সিমলা, মনে আছে? আমি চেষ্টা করলাম মনে করতে, কিন্তু আমার মাথা ঘুরতে লাগল। আমার কিছু মনে ছিল না। সিমলা? আমরা কি সিমলা গিয়েছিলাম? কেন আমার মনে নেই? আমরা সিমলা যাইনি, দেবাশিস বলল। আমরা গিয়েছিলাম টেক ফিউচারের একটা প্রাইভেট ক্লিনিকে। সেখানে তারা তোমার স্মৃতি পরিবর্তন করেছিল। তারা তোমাকে এমন স্মৃতি দিয়েছিল যাতে তুমি মনে করো তুমি অভিজিৎকে জন্ম দিয়েছিলে, তুমি তাকে লালন পালন করেছিলে। আমি অসহায়ভাবে একটা চেয়ারে বসে পড়লাম। আমার সারা শরীর কাঁপছিল। আমার জীবনের 18 বছর একটা মিথ্যা? আমার স্মৃতি, আমার অনুভূতি সবই কৃত্রিম। আমি যে ছেলেকে এত ভালোবাসতাম সে একটা মেশিন। আর মৌসুমী? আমি জিজ্ঞেস করলাম, আমার কণ্ঠ কাঁপছিল। সেও কি একটা রোবট? দেবাশিস মাথা নাড়ল।
না, মৌসুমী আসল। তুমি তাকে জন্ম দিয়েছিলে। সে আমাদের মেয়ে কি? আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। অন্তত সেটা সত্য ছিল। হঠাৎ আমরা একটা আওয়াজ শুনলাম। কেউ একজন দাঁড়িয়েছিল রান্নাঘরের দরজায়। অভিজিৎ, আমি সব শুনেছি, সে বলল। তার কণ্ঠস্বর শীতল ছিল, আর তার চোখে আমি দেখতে পেলাম কিছু যা আমি আগে কখনো দেখিনি, একটা ক্রোধ, একটা ঘৃণা। অভিজিৎ, দেবাশিস বলল একটু পিছিয়ে গিয়ে। তুমি অনেক ভুল বুঝেছ গু। আমি কিছুই ভুল বুঝিনি বাবা, অভিজিৎ বলল। বাবা শব্দটা বলার সময় একটা বিদ্রুপ ছিল তার কণ্ঠে। আমি একটা মেশিন, একটা পরীক্ষার বিষয়, তাই না? আমি মানুষ নই গি। আমি উঠে দাঁড়ালাম। অভিজিৎ, তুমি নিজেকে শান্ত করো। আমরা কথা বলতে পারি। তুমি চুপ কর, সে চিৎকার করে উঠল এবং হঠাৎ তার হাত একটা অমানুষিক গতিতে আমার দিকে ছুটে এলো, আমাকে পাশে ঠেলে সরিয়ে দিল। আমি দেয়ালে আছড়ে পড়লাম এবং মেঝেতে পড়ে গেলাম। দেবাশিস অভিজিতের দিকে ছুটে গেল। অভিজিৎ, কি করছ তুমি? অভিজিৎ দেবাশিসকে ধাক্কা দিল এবং দেবাশিস ছিটকে গিয়ে টেবিলে আঘাত করল। তোমরা আমাকে মিথ্যা বলেছ, সে চিৎকার করছিল। আমার সারা জীবন একটা মিথ্যা। আমি কে? আমি কি? আমি কোনোমতে উঠে দাঁড়ালাম। অভিজিৎ, প্লিজ, আমি বললাম। আমরা জানি না তুমি কি। আমরাও ঠকেছি গু। মিথ্যা, সে আবার চিৎকার করে উঠল। তোমরা জানতে। তোমরা সবাই জানতে। সে ঘর থেকে ছুটে বেরিয়ে গেল। আমি আর দেবাশিস একে অপরের দিকে তাকালাম, আতঙ্কে। হঠাৎ আমি মনে করলাম, মৌসুমী। মৌসুমী কোথায়? আমরা দুজনেই উপরের তলায় ছুটে গেলাম। মৌসুমীর ঘরের দরজা খোলা ছিল, কিন্তু সে সেখানে ছিল না। মৌসুমী, আমি চিৎকার করে ডাকলাম। মৌসুমী, কোথায় তুমি? কোনো উত্তর এল না। আমরা পুরো বাড়ি খুঁজলাম, কিন্তু মৌসুমীকে কোথাও পাওয়া গেল না। আর অভিজিৎ অদৃশ্য হয়ে গেছিল। ও নিয়ে গেছে তাকে, দেবাশিস বলল, তার চোখে ভয়। অভিজিৎ মৌসুমীকে নিয়ে গেছে গি। আমি ফোন তুললাম। আমি পুলিশে ফোন করছি। না, দেবাশিস আমার হাত ধরে ফেলল। পুলিশে নয়, তারা বিশ্বাস করবে না। একটা রোবট ছেলে, তারা আমাদের পাগল ভাববে কি? তাহলে কি করব আমরা? আমাদের মেয়ে বিপদে। দেবাশিস একটু ভাবল, তারপর বলল, রাজত। আমাদের রাজতকে ফোন করতে হবে। তারাই শুধু সাহায্য করতে পারে কি? আমি রাজতকে ফোন করলাম এবং পরিস্থিতি ব্যাখ্যা করলাম। সে বলল তারা তৎক্ষণাৎ আসছে এবং আমাদের বাড়ি থেকে বের না হতে বলল। কিছুক্ষণের মধ্যেই আমাদের দরজায় নক হল। আমি দরজা খুললাম এবং দেখলাম রাজত আরও কয়েকজন লোকের সাথে, যারা দেখতে সিকিউরিটি গার্ডের মতো। কোথায় গেছে অভিজিৎ? রাজত জিজ্ঞেস করল। আমরা জানি না, দেবাশিস বলল। সে মৌসুমীকে নিয়ে গেছে গি। আমাদের কাছে একটা ট্র্যাকিং সিস্টেম আছে, রাজত বলল।
আমরা অভিজিৎকে খুঁজে বের করতে পারব। চলো। আমরা রাজতের গাড়িতে উঠলাম। তার ড্রাইভার গাড়ি চালাচ্ছিল আর রাজত একটা ট্যাবলেট দেখছিল। তারা নদীর দিকে যাচ্ছে, সে বলল। ওদের সিগন্যাল।